এই বিষয়ে আমি মানে অত্যন্ত হতাশার সাথেই বলতে হচ্ছে, আমরা আশা করেছিলাম 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একটি ঐতিহাসিক ডাকসু হতে যাচ্ছে এবং দীর্ঘদিন যাবৎ যেহেতু আমাদের দেশে নির্বাচনের হচ্ছে না বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, সেক্ষেত্রে পুরো দেশের মানুষ কিন্তু খুব মুখিয়ে আছে, তাকিয়ে আছে এই পুরো ডাকসু নির্বাচনের দিকে। এবং এই ডাকসু নির্বাচনে আমরা চাচ্ছিলাম যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনাররা তারা কিন্তু বিভিন্নভাবে পক্ষপাত দুষ্ট আচরণ করছে। বিভিন্ন দলের প্রার্থীরা, বিভিন্ন প্যানেলের প্রার্থীরা অনেক আচরণবিধি সুস্পষ্টভাবে লঙ্ঘন করছে এবং প্রমাণ পাওয়া সত্ত্বেও, অভিযোগ করা সত্ত্বেও কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনো কখনো বিভিন্ন দলের প্রার্থীকে আনুকূল্য দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন ফেভার করার চেষ্টা করে, যা সত্যি অনাকাঙ্ক্ষিত, মানে অনভিপ্রেত এবং তা আমরা কখনোই কাম্য না। তো আমরা একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে এটা আমি সত্যি কথা বলি যে আমাদের জন্য এটা খুব চ্যালেঞ্জিং, মানে এত পরিমাণ চ্যালেঞ্জিং যে সবকিছু একটা লেভেল প্লেইং ফিল্ড না থাকলে এটা আসলে কোনো স্বতন্ত্র প্রার্থীর পক্ষেই সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন অংশগ্রহণ করা বা তার নির্বাচনী ক্যাম্পেইন পরিচালনা করা বা শিক্ষার্থীদের কাছে পৌঁছানো এটা সম্ভব না। কখনো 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 দেখা যায় যে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা কখনো শুনি যে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন এবং নির্বাচন কমিশন একটা ইলেকশন মেকানিজম বা হচ্ছে একটা ব্যাকডোর নেগোসিয়েশনের মাধ্যমে একটি ডামি নির্বাচন করতে চায়। তো এই দিক থেকে কিন্তু মানে আমরা অত্যন্ত শঙ্কিত স্বতন্ত্র প্রার্থীরা বিশেষ করে, এবং বিচলিত। এবং আমরা এখনো চাইবো, এখনো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে মানে জোর আহ্বান জানাবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের সঠিক দায়িত্বটি পালন করুক, নিরপেক্ষ আচরণ করুক এবং সকলের জন্য একটি অবাধ, সুষ্ঠু, গণতান্ত্রিক এবং নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজনের মাধ্যমে তারা সকল শিক্ষার্থীদের মাঝে একটি ইতিহাস বা অমর হয়ে থাকবে।